গরু চুরির হিড়িক পড়েছে দক্ষিণ চট্টগ্রামে। সংঘবদ্ধ চোরচক্র প্রতি রাতেই কোথাও না কোথাও হানা দিচ্ছে। খামার, গোয়ালঘর কিছুই রেহাই পাচ্ছে না। ক'দিন আগে পটিয়া এক খামার থেকে ১৯টি গরু চুরির ঘটনায় আতঙ্কে অন্য খামারিরা। আর চোরচক্রের একজন গ্রেফতার হলেও অন্যরা ধরা পড়েনি।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
গত ১৩ নভেম্বর গভীর রাতে চট্টগ্রামের পটিয়ায় ARH এগ্রোতে এভাবেই হানা দেয় চোরের দল। লোহার গ্রিল ও গেটের তালা কেটে প্রহরীকে জিম্মি করে নিয়ে যায় ১৯টি অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান জাতের গরু।
প্রত্যেক দিন রাতে কিন্তু আমরা এক একটা নিউজ পাচ্ছি। আর আমার এখানে যেটা ১৩ তারিখ হয়েছে, এটা কিন্তু আসলে আমাকে, আমার ফ্যামিলিকে এবং যারা আসলে ডেইরি ফার্মের সাথে যারা আসলে সংশ্লিষ্ট আছে, আমার প্রত্যেকটা মানুষ আমার মনে হয় আমার মতো করে সাফার।
এর আগে গত ৩ নভেম্বর পটিয়ার উজিরপুরে গরু চুরির সময় এলাকাবাসীর বাধার মুখে পড়লে গুলি ছুড়ে পালিয়ে যায় ডাকাতরা। আহত হয় বেশ কয়েকজন।
প্রথমে উপর দিকে দুইটা ফায়ার দিছে, তখন আমাদের শো করে মারে কি করেছে, গুলি করেছে।
ওরা আমাদের দিকে গুলি করতেছে, আমরা তাদের দিকে এগোচ্ছি।
রেগুলার গরু চুরি হইতেছে। একদিন পর এখান থেকে ১৯টা গরু নিছি, তারপর আমার দুইটা নিছি।
আমরা নিরাপদ নাই এখানে, আমাদেরকে আরো অস্ত্রের ভয় দেখাই, আমাদেরকে হুমকি দিতেছে।
অভিযোগ আর মামলা ৩৫০-র উপরে হবে, কিন্তু একটা মামলার পটিয়া থানায় সুরাহা দিতে পারে না আমাদেরকে।
প্রশাসন যদি চায় এগুলো সবাইকে ধরে আমরা এক সপ্তাহের মধ্যে গরুগুলো উদ্ধার করতে পারবে, প্লাস এদেরকেও সাজা দিতে পারবে।
প্রশাসনিক টহলও নেই এবং আমাদের সাথে কোনো তাদের সমান নেই। আমরা তাদের কোনো অভিযোগ দিলে সেটা তাদের কোনো আমলে নেই না।
এসব ঘটনায় আতঙ্কে আছেন খামারিরা। নেপথ্যে অনেকে জড়িত বলে সন্দেহ তাদের।
প্রায় অনেকগুলো খামারে প্রতিদিন চুরি হচ্ছে। আমরা প্রশাসনের সুদৃষ্টি কামনা করছি এবং এইভাবে যদি চুরি হতে থাকে, অনেকে কিন্তু খামার বন্ধ করে দিয়েছেন, অনেক খামার থেকে গরু চুরি হয়ে গেছে, অনেকে ভয়ে কিন্তু খামার বন্ধ করে দিয়েছেন।
ডেইরি সেক্টর ডেভেলপমেন্ট আমাদের আজকে যেটা, এটা ৫০ বছরের ডেভেলপমেন্ট। আমরা যদি একবার আবার পিছনে যাই আরও ১০০ বছর লাগবে। তা আমরা কেন পিছনে যাওয়ার রিস্কে যাব?
এ ঘটনায় মুক্তার শাহ নামে চোরচক্রের একজন গ্রেফতার হলেও ধরা পড়েনি অন্যরা।
খুব দ্রুতই আমরা এটাতে এই কনক্লুশনে যাব বলে আশা করছি এবং প্রত্যেকটা গরু চুরির ঘটনায় আমাদের আন্তরিকতার কোনো কমতি নাই। আমাদের এই সীমিত জনবল দিয়ে কিন্তু আমরা আমাদের এফোর্ট দিয়ে আমরা কিন্তু কাজ করে যাচ্ছি পুরো পটিয়া থানা এলাকায়।
শুধু পটিয়া নয়, পাশের কর্ণফুলী, আনোয়ারা ও বোয়ালখালী উপজেলাতেও চুরি বেড়েছে আশঙ্কাজনক হারে।
যদি এভাবে চুরি রোধ করা না হয় খামারিরা ক্ষতিগ্রস্ত হবে, খামার বন্ধ হয়ে যাবে।
আমরা কীভাবে ব্যবসা করবো? অনেকজন এরকম ক্ষতি হলে আমরা ব্যবসা করার জন্য যা করতে পারতেছি না, সাহসও পাবো না।
দুইটার ভিতরে, তিনটার ভিতরে, চারটার ভিতরে নেট কাটিয়ে প্রতিদিন এরকম হয়।
দিন দিন এটা কিন্তু অ্যাকশন না হওয়ার কারণে কিন্তু দিন দিন বাড়ছে।
Zobayed Ibne Shahadat, Jamuna news, Chattogram.